জামায়াত এনসিপির জোট থেকে দুটো ইসলামী দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ খেলাফত মজলিস বেরিয়ে যাবে, এটা প্রায় নিশ্চিত। ইনফ্যাক্ট এটা যদি নিশ্চিত হয়ে যায় তখন এটার ইম্প্যাক্ট অন ইলেকশনস সেটা নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে একটা আলাপ একটু করা দরকার। আমি মানে ইদানিং টকশোগুলোতে দেখছি আলাপটা আসছে, সে কারণে আমি আমার এখানে একটু বলে রাখতে চাই যে এগারো দলীয় জোটের আগে যে আট দলীয় জোটের মধ্যে প্রায় সবগুলো ছিল ইসলামী দল, যারা ইসলাম কায়েম করতে চায় শাসনতন্ত্রে বা রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়। তারা তাদের এক ধরনের আদর্শিক মিল আছে, তারা ইসলামী দল, প্যান ইসলামিক একটা ভাইব দেওয়ার চেষ্টা করেছে। এটা সঠিক কিনা? আমি মনে করি এটা সঠিক না, একেবারেই না। তারা এটা কেন করেছেন সেই আলাপটাও করতে চাই। এগারো দলীয় জোট হয়েছে, এবি পার্টি, তারপর এনসিপি এবং আরেকটা দল তাদের সাথে যুক্ত হলো, সব মিলে। এর আগে আটটা দল ছিল, এর আগে আটটা দল ছিল, এর মধ্যে একটা বাদে বাকি সবই কোনো না কোনো ফর্মের ইসলামী দল। ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ক্রমাগত বলে গেছে সব ইসলামী ভোট এক বাক্সে, মানে সব ইসলামী দল তাদের মধ্যে বিভেদ না রেখে একত্র হবে। এই আলাপটা আসলে অনেক দিন থেকে আছে। অনেকের ধারণা ছিল যে সব ইসলামী দল যদি একত্র হয়ে যায় তাহলে তারা বাংলাদেশের ক্ষমতায় চলে আসবে। আমি মনে করি সেটা হবে না, কারণ একসাথে এবার হলে এটা দেখা যেতে পারত, কিন্তু পরিস্থিতি বলছে হয়তো হচ্ছে না। যাই হোক, তারা এই আলাপটা করছিলেন, কিন্তু ইসলামী আন্দোলনের এই বক্তব্যের মধ্যেই দ্বিচারিতা আছে, খুব স্পষ্ট দ্বিচারিতা আছে। এই আলাপটা আমি তাদের কয়েকজন নেতার সাথে টকশো হয়েছে, একজন বা দুজনকে প্রশ্নটা জিজ্ঞেসও করেছিলাম অন রেকর্ড এবং অফ রেকর্ড। ব্যাপারটা এইরকম, আমি যদি প্রশ্ন করি ইসলামী আন্দোলনের দিক থেকে জামাত ইসলামীকে আদৌ ইসলামী দল, মানে ইসলামী দল দূরেই থাকুক, তাদের দৃষ্টিভঙ্গিতে জামায়াত ইসলামের শত্রু, I repeat, তাদের পয়েন্ট অফ ভিউ থেকে জামায়াত ইসলামী ইসলামের শত্রু। ইভেন বাংলাদেশ খেলাফত মজলিস, যারা মামুনুল হকের নেতৃত্বাধীন দল, সেটাও কি জামায়াত ইসলামকে ইসলামী দল দূরেই থাকুক একই রকমভাবে শত্রু মনে করেননি ট্রেডিশনালি? কেন বলছি? ইসলামী আন্দোলনের নায়েবে আমিরের বক্তব্য পাওয়া যায়, অনেক বক্তব্য যেগুলো তিনি জামাত ইসলামের বিরুদ্ধে খুব কঠোরভাবে দিয়েছেন। যেমন দেশ কমিউনিস্টের হাতে চলে গেলেও ইসলাম রক্ষা করা যাবে, কিন্তু জামাতের হাতে গেলে ইসলাম আর রক্ষা করা যাবে না। তার মানে ইসলামী আন্দোলন মনে করেন জামায়াত ইসলামী ইসলামের এতটাই শত্রু, সে যদি ক্ষমতায় যায় তাহলে আর ইসলামকে বাঁচানো যাবে না, ইসলামকে আর উদ্ধার করা যাবে না। এটা ইসলামী আন্দোলনের বক্তব্য। এই নায়েবে আমিরকে খালেদ মহিউদ্দিন তার শোতে এনে এইসব আরও কিছু বক্তব্য সহ জিজ্ঞেস করেছিল যে আপনি এগুলোতে স্টিক করেন কিনা। উনি বলেছেন হ্যাঁ, উনি ওই বক্তব্যগুলো এখনও স্টিক করেন, সেগুলো দায়িত্ব নেন, ওখান থেকে তিনি সরে আসেননি। তবে নানান কৌশলগত কারণে তিনি বলছেন জামাতের সাথে জোট হচ্ছে। একটু খেয়াল করি আমরা, কৌশলগত কারণেও কি তারা এই জোট করতে পারেন?
আবার তারা ভাইব তৈরি করার চেষ্টা করছেন, তারা ইসলামী একটা সবাই মিলে একত্র হচ্ছেন। মানে বিএনপি ইসলামী দল না, কিন্তু বিএনপিকে ইসলামের শত্রু কেউ বলবে না, ইসলামী আন্দোলনও বলবে না বলে আমি মনে করি। কিন্তু ইসলামী আন্দোলন জামাতকে ইসলামের শত্রু মনে করছে, সুতরাং জামাত ইসলামী ইসলামী দল তো নয়ই, ইসলামের শত্রু, পারসেপশনটা এই ধরনের। কওমি আলমদের মধ্যে সিরিয়াস রিজার্ভেশন আছে এবং কওমি আলেমরা দীর্ঘদিন জামায়াতে ইসলামীর যে ফর্ম অফ ইসলাম, তাদের স্কুল অফ থট যেটা আছে ইসলামের, প্রত্যেকেরই তো তার তার মতো ইন্টারপ্রিটেশন আছে, কোনটা সঠিক কোনটা ভুল, এটা তর্কে আমি যাচ্ছি না, আমার সেই জ্ঞানও নেই। কিন্তু আমরা দেখেছি কওমি আলেমরা জামায়াত ইসলামকে খুবই স্ট্রংলি ক্রিটিক্যালি দেখেছেন। ইভেন এখন কওমি আলেমদের যে সর্বোচ্চ সংগঠন হেফাজতে ইসলাম, তার যিনি আমির মহিবুল্লাহ বাবুনগরী, তিনি জামাতের কাছে গেলে কাফের হয়ে যাবে এই ধরনের মন্তব্যও করছেন। উনি ইসলাম খুব কম বোঝেন, আমরা নিশ্চয়ই সেটা মনে করি না। যারা মামুনুল হক সেই ঘরানার মানুষ, তিনি এই জোটে যাওয়াটাকে অনেকের কাছে অবাক লেগেছিল, কারণ ট্রেডিশনালি ওভার the years তারা জামাতের সাথে এই মতাদর্শিক দ্বন্দ্বের মধ্যে ছিলেন। মানে অন্য দলের চাইতে তুলনামূলকভাবে, মানে ইসলামী দলগুলোর আমি মনে করি তুলনামূলকভাবে বিএনপির সাথে যাওয়াটাও তুলনামূলকভাবে সহজ ছিল, কারণ বিএনপিকে অন্তত তারা শত্রু জ্ঞান করেনি, বিএনপি ইসলামের শত্রু। জামায়াতকে হেফাজতের মানে কওমি আলেমরা, ইসলামী আন্দোলন তারা শত্রু জ্ঞান করেছেন এবং ইসলামের শত্রু হিসাবে দেখার চেষ্টা করেছেন। এই যে সব ইসলামী ভোট একসাথে দাও, এটা আসলে একটা পলিটিক্যাল স্টান্ট বাজিয়েছিল, এটা বলতে চাইছিলাম। কোনো রকম কোনো আদর্শিক জোট ছিল না, কারণ তারা জামাত ইসলামীকে ইসলামী দলই মনে করে না। সুতরাং এর আদর্শিক জোট কখনোই ছিল না। ভাইব দেওয়ার চেষ্টা করা হচ্ছে জনগণের ভোট টানার জন্য, তারা একটা সিনার্জি চেয়েছেন সম্ভবত, বলে না সিনার্জিজমের ক্ষেত্রে two and two makes five, দুয়ে দুয়ে চার না হয়ে কখনো কখনো পাঁচ হয়ে যায় বা আরও বেশি হতে পারে। সো তারা ভেবেছেন সব ইসলামী দল যদি একত্র থাকেন, কারণ একটা সময় এই আলাপ মানুষজন করতো যে ইসলামের দল আপনারা কেন সবাই একসাথে থাকতে পারেন না, আপনারা সাথে থাকতে পারলে তো বুঝতাম আপনারা ঠিক আছেন। না, আসলে এটা কখনো ইসলামী জোট ছিল না, এটা স্বার্থেরই একটা জোট ছিল। তারা ভেবেছেন একত্র হলে ভোট বেশি পাবেন এবং জনগণের কাছে ওই ন্যারেটিভটা নিয়ে আসতে পারবেন যে সব ইসলামিক দল একত্র হয়েছে, এবার আপনারা ইসলাম পছন্দ মানুষ সবাই আমাদেরকে ভোট দেন। কিন্তু ওই যে দিনের শেষে এটা যেহেতু খুবই ক্রুড ভোটের স্বার্থের জোট ছিল, সেই দ্বন্দ্ব এখন বেঁধে গেছে। কে কটা সিট পাবে, কিভাবে পাবে, কোনটা পাবে, এক কেউ এটাকে রেশনাল বলতে পারেন, কেউ ইরেশনাল বলতে পারেন, কিন্তু এটা হচ্ছে যেহেতু স্বার্থের দ্বন্দ্ব, ইসলামের যদি হতো, ইসলাম ভালোবেসে যদি তাদের এই জোটটা হতো, দ্বন্দ্ব কিন্তু ইসলামী জোটগুলোর মধ্যে, দলগুলোর মধ্যে লেগেছে, এনসিপির সাথে এবি পার্টির সাথে লাগেনি, লেগেছে হচ্ছে ইসলামী দলগুলোর মধ্যে। সুতরাং তারা যদি সত্যিকার অর্থে ইসলাম ভালোবেসে এই জোট করতে আসতেন, তাহলে সিট নিয়ে এই ধরনের মতবিরোধ সিরিয়াস পর্যায়ে গিয়ে জোট ভেঙে যাওয়ার পরিস্থিতি হতো না। জোট যদি হয়ও শেষ পর্যন্ত ছাড় দিয়ে যে পরিমাণ তাদের স্বার্থের দ্বন্দ্ব আমাদের সামনে এসে হাজির হয়েছে, তাতে আমরা কথা খুব নিশ্চিতভাবে বলতে পারি এটা কখনোই কখনোই ইসলামী দলের আদর্শিক জোট ছিল না, এটা জাস্ট একটা স্বার্থের জোট, স্বার্থের দ্বন্দ্ব। এবং ভবিষ্যতে আসলে এই জোট যদি টিকেও যায়, স্বার্থের হিসাব নিকাশেই টিকবে। ইসলামকে একত্র করে ইসলামী শাসন ব্যবস্থা কোনো একদিন আনবো, এসব স্বপ্ন বা পরিকল্পনা থেকে এটা কোনোভাবেই হচ্ছে না, এটা আমি একেবারেই কনফিডেন্ট।